নমস্কার, unique astrology YouTube channel পক্ষ থেকে আপনাদের সকল প্রিয় দর্শক বন্ধুকে আন্তরিক শুভেচ্ছা এবং অনেক অনেক ভালোবাসা জানাই। এই একটি গ্রহের রাশি পরিবর্তন টানা আটচল্লিশ দিন এই ছয় রাশির কোটিপতির লিস্টে নাম আসতে চলেছে। সেই ছয়টি রাশি কোন কোন রাশি তা আমি আজকের ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। তার আগে ছোট্ট একটি অনুরোধ, যারা নতুন রয়েছেন unique astrology ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটিকে লাইক করুন, প্রচুর পরিমাণে শেয়ার করুন, যাতে প্রত্যেকেই ভিডিওগুলি দেখার সুযোগ পেয়ে উপকৃত হয়ে থাকে। আর যারা আমার সাথে অনলাইন যোগাযোগ করতে ইচ্ছুক রয়েছেন, অর্থাৎ হস্তরেখা, কুষ্টি বিচার, ঝটক বিচার করতে চান, তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারটিতে যোগাযোগ করুন। নাম্বারটি হলো nine four seven five six three zero double three four. এটি সম্পূর্ণ অনলাইন এবং পেড সার্ভিস। মঙ্গলের এই রাশি পরিবর্তন, অর্থাৎ এই একটি গ্রহ মঙ্গল টানা আটচল্লিশ দিন কন্যা রাশিতে থাকতে চলেছে। অর্থাৎ সিংহ রাশি থেকে মঙ্গল কিন্তু আঠাশে জুলাই তার রাশি পরিবর্তন করবে এবং রাশি পরিবর্তনের ফলে সে কন্যা রাশিতে প্রবেশ করেছে এবং কন্যা রাশিতে চোদ্দোই সেপ্টেম্বর পর্যন্ত থাকতে চলেছে টানা আটচল্লিশ দিন। এই আটচল্লিশ দিন এই ছয় রাশির কোটিপতি লিস্টে নিশ্চিত কিন্তু নাম আসতে চলেছে। সেই ছয়টি রাশি কোন কোন রাশি আর দেরি না করে জেনে নেবো। তার আগে জানাবো মঙ্গলের বিষয়ে কিছুটা। যার জন্মছকে মঙ্গল ভালো থাকবে তার দেখবেন একাধিক সম্পত্তির মালিকানা, তার সম্পত্তি রিলেটেড ব্যবসা চলবে, তার আর্থিক স্থিতি ভালো হয়ে উঠবে, ভাই ভাইয়ের মধ্যে মিত্রতা থাকবে। আর যার জন্মছকে মঙ্গল খারাপ থাকবে, ব্লাড রিলেটেড সমস্যা হবে, রক্তর সমস্যা নিয়ে আসবে এবং ভাই ভাইয়ের মধ্যে দ্বন্দ্ব, আপনার একাধিক এক গাড়ি অ্যাক্সিডেন্টের সম্ভাবনা দেখা দেবে। আপনি যে কোনো কাজ করবেন সে কাজেই বাধা, আপনি কোনো জায়গা জমি কিনলে সেটা কিন্তু সম্পূর্ণ অর্থ কিন্তু আপনার ইনভেস্টমেন্ট করাটা কিন্তু লস হয়ে যাবে। তাই আপনার জন্মছকে মঙ্গল কেমন রয়েছে সেটি কিন্তু একান্তই দেখা দরকার। মঙ্গল যেই ব্যক্তির জন্মছকে খারাপ থাকে তার কিন্তু সমস্ত দিক থেকে কিছু না কিছু হলেও সমস্যা কিন্তু সৃষ্টি করবে কিছু কিছু ক্ষেত্রে। তাই মঙ্গল কার জন্মছকে কেমন রয়েছে সেটি একান্তই কিন্তু জানা দরকার। তাই মঙ্গল কিন্তু আমাদের ভূমির কারক গ্রহ। মঙ্গল যদি ভালো না থাকে, আমি আপনি মানে ভূমি কিংবা নিজস্ব যে বাড়ি, সেই স্বপ্ন কিন্তু আপনি পূরণ করতে পারবেন না। তাই আপনার জন্মছকে মঙ্গল কেমন রয়েছে সেটি কিন্তু একান্তই দেখা দরকার। নাম্বার ওয়ান যে রাশির কথা বলবো, যে রাশির জাতক জাতিকাদের টানা আটচল্লিশ দিন মঙ্গলের এই ট্রানজিট টানা আটচল্লিশ দিন কন্যা রাশিতে যে রাশির কোটি টাকার লিস্টে নাম আসতে চলেছে, নাম্বার ওয়ান রাশি, সেটি হচ্ছে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো, আপনাদের একাদশভাবে মঙ্গলের অবস্থান, সম্পত্তিগত দিক থেকে লাভ দেখা দিচ্ছে, নতুন সম্পত্তি ক্রয়ের যোগ কিংবা বিক্রয়ের গাঢ় প্রবল সম্ভাবনা রয়েছে। এই সময় আপনাদের আটকে থাকা বাধাপ্রাপ্ত কাজগুলো সম্পন্ন হতে চলেছে, আর্থিক স্থিতি মজবুত হতে চলেছে। এই সময় আপনাদের যে কোনো ইনভেস্টমেন্ট করুন না কেন, সেখান থেকে ভালো প্রফিট কিন্তু আপনারা পাবেন এবং কর্মক্ষেত্রে যে কর্মকেন্দ্রিক সমস্যা, সেই সমস্যাও কিন্তু দূরে সরে যাবে। একাধিক কর্মের প্রস্তাব কিন্তু আপনারা পেতে পারেন। এই সময় আপনাদের কর্মক্ষেত্রে প্রমোশন বলুন, ট্রান্সফার বলুন, গাঢ় প্রবল সম্ভাবনা কিন্তু দেখা দিচ্ছে। দ্বিতীয় যে রাশির কথা জানাবো, সে রাশির নাম হচ্ছে আপনার ধনুরাশি। ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো, অর্থনৈতিক দিক থেকে আপনারা শক্তিশালী হয়ে উঠতে চলেছেন। কর্মক্ষেত্রে উন্নতি, প্রমোশন বা যারা ট্রান্সফার চাইছেন ট্রান্সফারের গাঢ় প্রবল সম্ভাবনা রয়েছে, কিংবা যারা বেকার কর্মহীন রয়েছেন তাদের ক্ষেত্রে বলবো আপনাদের নতুন কর্মপ্রাপ্তির একটি গাঢ় প্রবল সম্ভাবনা কিন্তু দেখা দিচ্ছে। ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো, আপনারা যারা ব্যবসায়িক রয়েছেন, ব্যবসা ক্ষেত্রে বড় ধরনের কোনো ইনভেস্টমেন্ট হতে পারে বা বড় ধরনের কোনো কন্ট্রাক্ট প্রাপ্তির গাঢ় প্রবল সম্ভাবনা কিন্তু দেখা দিচ্ছে। ধনুরাশির এই সময় এই যে মঙ্গলের যে ট্রানজিট টানা আটচল্লিশ দিন আপনারা কিন্তু কোটিপতির লিস্টে নাম আসছে। আপনাদের আর্থিক কন্ডিশন, আর্থিক পরিস্থিতি আগের চেয়ে অনেক ভালো হয়ে উঠতে চলেছে। আকস্মিক ধনলাভ, কোথাও থেকে কোটি টাকার মুখ আপনারা কিন্তু দেখতে চলেছে, কোটি টাকা প্রাপ্তি কিন্তু আপনাদের ঘটতেছে। হঠাৎ করে গুপ্তধন পাওয়ার গাঢ় প্রবল সম্ভাবনা কিন্তু দেখা দিচ্ছে ধনুরাশির জাতক জাতিকাদের। পরে যে রাশির কথা জানাবো সেটি হচ্ছে আপনার মকর রাশি। মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে হল ভাগ্যের যে সাপোর্ট সেটা আপনার ফুলফিলমেন্ট ভাবে এখন পেতে চলেছেন। যে কোনো কাজ করুন না কেন ভাগ্য সমস্ত দিক থেকে আপনাকে সাপোর্ট দেবে এবং সেখান থেকে আপনার কিন্তু সফলতা দেখা দেবে, সফলতা অর্জন করবেন আপনারা কিন্তু, মানে সফলতার সিঁড়িতে কিন্তু আপনারা কিন্তু পৌঁছাবেন। আপনি যদি মকর রাশি হয়ে থাকেন আপনার ক্ষেত্রে ভাগ্য এতটা সাপোর্ট, এতটা জোর হয়ে থাকছে, এক কথায় হান্ড্রেড পার্সেন্ট আপনাকে সাপোর্ট দিতে চলেছে। ইনকাম আপনাদের বাড়তি করাবে, এই সময় আটকে থাকা কাজগুলো আপনাদের সম্পন্ন করবে, সম্পত্তি প্রাপ্তির একটি গাঢ় প্রবল সম্ভাবনা দেখা দিচ্ছে কিংবা নামী সম্পত্তি ক্রয়ের গাঢ় প্রবল যোগ দেখা দিচ্ছে। কর্মক্ষেত্রে কর্মকেন্দ্রিক সমস্যা দূরে সরে যাবে, ইনকাম আপনারা বাড়তে চলেছে, দৈনন্দিন কাজ থাকবে, দৈনন্দিন ইনকাম আপনাদের বাড়বে। আপনারা যারা সম্পত্তি বিক্রির জন্য চেষ্টা করছেন তাদের ক্ষেত্রে বলবো বিক্রি হওয়ার গাঢ় প্রবল সম্ভাবনা দেখা দিচ্ছে। এই সময় আপনাদের ক্ষেত্রে বলবো মকর রাশির ইনভেস্টমেন্ট আপনারা কিন্তু করবেন, অর্থাৎ এফডি বলুন, আরডি বলুন, এই সেক্টরগুলিতে আপনাদের ইনভেস্টমেন্ট গাঢ় প্রবল সম্ভাবনা কিন্তু দেখা দিচ্ছে। দৈনন্দিন ইনকাম বাড়তে চলেছে, কর্মক্ষেত্রে কর্মকেন্দ্রিক সমস্যা দূরে সরে যাবে এবং নতুন চাকরির গাঢ় প্রবল সম্ভাবনা কিন্তু দেখা দিচ্ছে। তারপরে যে রাশির কথা জানাবো সেটি হচ্ছে সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো কর্মক্ষেত্রে উন্নতি, প্রমোশন, এতদিন যে কাজ করছিলেন সে কাজে ক্রেডিট আপনারা পাচ্ছিলেন না বা প্রশংসা আপনারা পাচ্ছিলেন, সে কাজের প্রশংসা হতে চলেছে এবং আপনারা আপনার কাজের স্কিলের প্রতি যে দক্ষতা সেটা কিন্তু আরও বেটার হয়ে উঠতে চলেছে। সিংহ রাশির ক্ষেত্রে আরও জানাবো দৈনন্দিন ইনকাম আপনাদের বাড়তে চলেছে, এই সময় আপনাদের ভাগ্য কিছু কিছু ক্ষেত্রে সাপোর্ট দিতে চলেছে, কর্মক্ষেত্রে উন্নতি দেখা দিচ্ছে, আটকে থাকা বাধাপ্রাপ্ত কাজগুলো আপনার সম্পন্ন হবে, আকস্মিক ধনপ্রাপ্তির গাঢ় প্রবল সম্ভাবনাও কিন্তু দেখা দিচ্ছে সিংহ রাশির জাতক জাতিকাদের। আপনি যদি সিংহ রাশি হয়ে থাকেন আপনার ক্ষেত্রে। তারপরে যে রাশির কথা বলবো সে রাশির নাম হচ্ছে কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো মঙ্গলের এই ট্রানজিট টানা আটচল্লিশ দিন আপনাদের জন্য কিন্তু খুবই ভালো দুর্দান্ত সুফল কিন্তু বয়ে আনতে চলেছে। নতুন কর্মপ্রাপ্তির যোগ দেখা দিচ্ছে, কর্মক্ষেত্রে উন্নতি ঘটতে চলেছে, কাজের প্রতি নিজের যে উৎসাহ সেটা কিন্তু আপনার মধ্যে ভরপুর থাকতে চলেছে, এনার্জি সহকারে আপনারা কাজ করবেন, আত্মবিশ্বাস আপনাদের মধ্যে ভরপুর থাকতে চলেছে, আত্মবিশ্বাস। এই সময় মঙ্গলের এই ট্রানজিট আপনাদের জন্য কিন্তু বড়সড় পরিবর্তন নিয়ে আসতে চলেছে। বিদেশের সাথে যারা যুক্ত রয়েছেন সেখান থেকে আপনাদের কিন্তু সফলতা দেখা দিচ্ছে, সেখানে আপনাদের উন্নতি দেখা দিচ্ছে। এই সময় আপনাদের সম্পত্তি রিলেটেড যদি কোনো সমস্যা থাকে সেখান থেকে আপনারা মুক্তি পেতে চলেছেন কর্কট রাশি। কর্কট রাশির ক্ষেত্রে বলবো আইনি জটিলতা থেকে আপনাদের মুক্তি দেখা দিচ্ছে এবং আকস্মিক ধনপ্রাপ্তির গাঢ় প্রবল সম্ভাবনাও কিন্তু রয়েছে। আর্থিক স্থিতি আগের চেয়ে আরও মজবুত হয়ে উঠতে চলেছে এবং আপনারা যে কোনো কাজ করুন না কেন সেখান থেকে কিন্তু সফলতা পেতে পারেন। লাস্ট এবং অন্তিম যে রাশির কথা জানাবো রাশির নাম হচ্ছে মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো আপনাদের এই সময় সম্পত্তিগত দিক থেকে লাভ দেখা দিচ্ছে। এক কথায় কোটিপতি হওয়ার একটি সুবর্ণ সুযোগ আপনাদের আসতে চলেছে। ব্যবসার দিক থেকে আপনারা কিন্তু মালামাল হয়ে উঠতে চলেছেন মেষ রাশি। ভাগ্যের সাপোর্ট আপনারা পেতে চলেছেন এবং ভাগ্যক্ষেত্রে উন্নতি হবে। কোনো কোনো ক্ষেত্রে আপনাদের কিন্তু সফলতা জায়গা দেখা দিচ্ছে এবং কাজের দিক থেকে আপনারা কিন্তু উন্নতি করবেনই করবেন মেষ রাশি। মেষ রাশির ক্ষেত্রে আরও জানাবো আটকে থাকা বাধাপ্রাপ্ত কাজগুলো আপনার কিন্তু সঠিক সময়ের মধ্যে হতে চলেছে। মঙ্গলের এই ট্রানজিট টানা আটচল্লিশ দিন এই ছয় রাশি কোটিপতির লিস্টে নাম উঠবেই উঠবে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন এবং আপনার জন্মছকে মঙ্গল কেমন রয়েছে তা জানতে অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারটিতে যোগাযোগ করুন। নাম্বারটি হলো nine four seven five six three zero double three four. এটি সম্পূর্ণ অনলাইন এবং পেড সার্ভিস। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, নমস্কার।